দোল মানে জীবনের একটা অন্যরকম অনুভূতি। কেউ আমরা আবির, রং, বিভিন্ন রকম জিনিস খেলতে পছন্দ করি, কেউ আবার পছন্দ করি না। আমার প্রিয়টা আবিরের মধ্যে মাখা, তাই সেই আবির নিয়ে একটু অন্যরকম দোলের অনুভূতি তোমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া চাই। দোলের অনেক শুভেচ্ছা, আবির মাখা রং ভরে যাক সবার জীবনে, এটাই কামনা করি। আচ্ছা, যারা দোল খেলতে পছন্দ করো, কে কী পছন্দ করো একটু কমেন্ট বক্সে লিখে জানাও না, জানতে খুব ইচ্ছে করছে। যদি ভালো লাগে রং খেলতে কেমনভাবে খেলো সেটা একটু জেনে জানাতে পারো। আর যারা আবির খুব পছন্দ করো, নিজের মনের মানুষটাকে আবির লাগাতে যাচ্ছে তো, এইভাবেই দোলে ভালোবাসা ঘিরে থাকো। প্রিয় মানুষটাকে আবির লাগাতে কে না ভালোবাসে? প্রথম রংটা যদি তার হাতের থেকে, তার হাতের স্পর্শে তোমার গালে লাগে, তার অনুভূতিটাই অন্যরকম। সেই রং যেন মনের মধ্যে ছড়িয়ে যায়, মনের মাধুরী যেন মিশে থাকে সেই রঙের মধ্যে, সেই মিষ্টি অনুভূতি যেন সবার জীবনে ছুঁয়ে থাকে। আর সারা জীবন এই রঙে রঙিন হয়ে থাকুক তোমাদের মন, তোমাদের জীবন। অনেক শুভেচ্ছা মাধুরীর তরফ থেকে। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। ভালো লাগলে রঙের মতো, আবিরের মতো ছড়িয়ে দাও আমার এই ভালোবাসা সবার মধ্যে। ভালো লাগলে like, subscribe and share as usual. কণ্ঠে video editing and script also be mine. Tata.